তোমায় নয়ন ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, পরাণ ভরে একবার দেখব, তোমায় নয়ন ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে একবার দেখব। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। আর এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছে আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকায়ার, আল্লাহ বলে দেখা রিশাদ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকায়ার, আল্লাহ বলে দেখা রিশাদ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে একবার দেখবো। মাসুকের খেলা খেলেছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আশেকে আজিমে। আশেকের মাসুকের খেলা খেলেছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আশেকে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলে। এরই মাঝে 27 বছর হইয়া গেল কত, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। এরই মাঝে 27 বছর হইয়া গেল কত, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। খোদার ইশকের গুণে নূর নবী, খোদার ইশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দারাও দারাও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে আমি দেখবো।
अरे इश्क नबी दिल में पैदा करो, या रसूले खुदा को भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए। और तुम हजरत बिलाल की ओ आजान, और तुम हजरत बिलाल की ओ आजान। आया आजाने जब नाम नबी, आया आजाने जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। इश्क नबी।